This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গুমের দুই মামলা সহ তিন মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানাভুক্ত সেনানিবাসে আটক ১৫ সেনা কর্মকর্তাকে সামনে নিয়ে সেনাবাহিনী, সরকার ও জনগণকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে একটি মহল। এর মধ্যে বিতর্কিত ব্লগার পিনাকী ভট্টাচার্য অন্যতম। গত ১১ই অক্টোবর ভোর রাতে সুদূর প্যারিস থেকে হঠাৎ করেই ফেসবুক লাইভে এসে ঢাকা সেনানিবাসের ৪৬তম স্বতন্ত্র সেনা ব্রিগেডকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দেন। একই সঙ্গে তার অনুসারী এবং জুলাই যোদ্ধা সমর্থক স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীদের রাস্তায় শুয়ে যমুনা অভিমুখী সেনাবাহিনীর গতিরোধ এবং প্রতিরোধ করার আহ্বান জানান।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ৪৬ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
পিনাকির এমন মিথ্যা উস্কানিমূলক বক্তব্য মুহূর্তেই দেশ বিদেশে ভাইরাল হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও সরকারের শীর্ষ কর্মকর্তারা আতঙ্কিত হয়ে পড়েন। একে অপরকে ফোন করে সেনাকু হয়েছে কিনা জানতে চান এবং নির্ঘুম রাত কাটান। অনেকে টেলিভিশন অন করে স্ক্রলের দিকে তাকিয়ে থাকেন। অনলাইন সংবাদপত্র, ফেসবুক, ইউটিউবেও চোখ রাখেন। রাতের পালায় দায়িত্বরত সাংবাদিকরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও পুলিশের শীর্ষ কর্মকর্তাকে ফোন করে ঘুম ভাঙান। কিন্তু পিনাকী ভট্টাচার্যের জরুরি লাইভের বক্তব্যের সত্যতা মেলেনি। এ অবস্থায় লাইভে আসেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি পিনাকিকে মদ্যপ ও পাগল বলে অভিহিত করে ভর্ৎসনা করেন।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কোথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা, গর্দভ কোথাকার, ঘুমা।
শুধু জুলকারনাইন নন, কানাডা থেকে প্রচারিত নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিব পিনাকী সেনাবাহিনীর বিরুদ্ধে গুজব ও উস্কানিমূলক প্রচারণার কড়া সমালোচনা করেছেন। তিনি আরও বলেন, বিশেষ উদ্দেশ্যে পিনাকী উদ্দেশ্য প্রণোদিত হয়ে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে কালিমা দিতে চেষ্টা করছেন।
এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু আমাদের রাজনৈতিক পরিস্থিতিকে উত্তপ্ত করার কিন্তু একটা ডেলিভারেট একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মহলের কাছ থেকে। বিশেষ করে সেই আমাদের দেশকে অস্থিতিশীল করার পেছনে অন্যতম ভূমিকা রাখা যে ইউটিউবার, যাকে আমরা বলি যে পিনাকী ভট্টাচার্য, তিনি বা তার সাগরেদ বা তাদের যে একটা গং, যেটাকে আমরা বলি যে ছোটন গং, এই ছোটন গংয়ের প্রচেষ্টা কিন্তু লক্ষণীয় যে তারা এই বিষয়টাকে কেন্দ্র করে তারা এরকমই যে ওয়াকার কাঁপছে এ ধরনের তারা শিরোনাম দিয়ে ভিডিও বানাচ্ছে এবং সেনাবাহিনীকে তারা আইসিটির মুখোমুখি করে দিচ্ছে। তো এখন মূল বিষয়টা আসলে কি? মূল বিষয়টা হচ্ছে আপনি দেখবেন যে এখন এই পিনাকী ভট্টাচার্য তিনি একটা ন্যারেটিভ দাঁড় করাবার চেষ্টা করছেন যে এই যে 25 জন সেনা কর্মকর্তা, এদেরকে নাকি বাঁচাতে ওয়াকারুজ্জামান প্রচেষ্টা করছেন। এই ন্যারেটিভ দাঁড় করিয়ে তিনি ওয়াকারুজ্জামানকে বা সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন।
শেখ হাসিনার আমলে পালিয়ে যাওয়া পিনাকী ভট্টাচার্য কেন গত ১৪ মাসে দেশে আসেননি তার প্রশ্ন তুলে নাজমুস সাকিব আরও বলেন, পিনাকী ও তার সহযোগীরা দেশকে সবসময় একটি অস্থিতিশীল অবস্থায় রেখে নির্বাচন বিলম্বিত করে ব্যক্তি স্বার্থ উদ্ধারে তৎপর রয়েছে।
যে আমাদের 5ই আগস্টে ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়নের পরে আমাদের বিপুল সংখ্যক জনগোষ্ঠী যারা অনলাইনে এই পিনাকী ভট্টাচার্যকে যারা পীর মনে করেন এবং যারা তার মুরিদ হয়েছেন, এই মুরিদদের মাথায় একবার ওই প্রশ্নটা আসে না যে আমাদের পীর সাহেব কেন এতদিন হয়ে গেল এখনো কেন তিনি দেশে আসছেন না? তার যদি এত মানে দেশকে নিয়ে চিন্তা, তার তো পরের দিনই দেশে চলে আসা উচিত ছিল নেক্সট ফ্লাইটে। এই যে বসে বসে যে প্যারিস থেকে হুমকি দেন, প্যারিস থেকে যে ফাঁকা বুলি আওড়ান যে ডক্টর ইউনূসের কিছু হইতে গেলে তারা 24 ঘন্টার মধ্যে এয়ারপোর্টে ল্যান্ড করবেন, এই 24 ঘন্টা তো পার হয়ে কত ঘন্টা চলে গেল, কই তাদের তো কোনো খবর নাই। এখন তো উল্টো আবার ডক্টর ইউনূসের সরকারের তারা সমালোচনা করছেন। মূল বিষয়টা হচ্ছে যে ডক্টর ইউনূসের সমালোচনা তারা করে নাই মাঝখানে কয়েক মাস, এর পেছনে কারণ ছিল যে তারা ডক্টর ইউনূসকে চাপ দিয়ে তারা ওই তাদের খলিল ভাইকে এখানে ঢোকাতে পেরেছিল নিরাপত্তা উপদেষ্টা হিসেবে, তাদের কিছু চাহিদা তারা চাপ দিয়ে পূরণ করতে পেরেছিল, তারা কিছু মব ভায়োলেন্স করতে পেরেছিল ডক্টর ইউনূসের সরকারের আশকারায়। এ কারণে তখন ডক্টর ইউনূস তাদের কাছে ভালো ছিল, এজন্য তাকে ডিফেন্ড করার জন্য তারা তখন 24 ঘন্টার মধ্যে এয়ারপোর্টে চলে আসবে এ ধরনের ফাঁকা বুলিও তারা মেরেছিল।
এখন যখন আবার ডক্টর ইউনূসকে দিয়ে তাদের যে স্বার্থ পূরণ হচ্ছে না, যখন দেখছে ডক্টর ইউনূসকে নির্বাচনের দিকে হাঁটছে বা ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচন দিয়েই দেবে, এই শঙ্কায় পড়ে তারা এখন চাচ্ছে দেশের মধ্যে একটা কেওস লাগিয়ে দিতে, একটা ঝামেলা লাগিয়ে দিতে, একটা তালগোল পাকিয়ে দিতে। এবং এই তালগোল পাকিয়ে দিয়ে তারা চাচ্ছে যে আসলে নির্বাচনটা বাধাগ্রস্ত করতে বা নির্বাচনটা না অনুষ্ঠিত যাতে হয় সেটা নিশ্চিত করতে। এবং এই কারণে দেখবেন তারা এখন ওই যে এরকম থাম্বনেল দেয় যে ইউনূস সরকার আমেরিকার ব্যাম্বু খাইতেছে কি, বা এরকম নানা ধরনের, মানে ইউনূস সরকারের বিরুদ্ধে যত ধরনের থাম্বনেল টামনেল আছে এগুলি বানিয়ে সমালোচনা করছে, মানে সরকারকেও চাপে রাখছে, সেনাবাহিনীকেও চাপে রাখবে, সরকারকেও চাপে রাখবে, মেরে তাদের একটা ধান্দা তারা বাগিয়ে নেবে। এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। এখন আপনি খেয়াল করে দেখেন টিটো ভাই, তারা যে দাবিটা করার চেষ্টা করছে যে সেনা প্রধান তিনি নাকি তার এই যারা গুম খুনের সাথে জড়িত এই কর্মকর্তা তাদেরকে নাকি তিনি রক্ষা করার চেষ্টা করছেন। এই যে তাদের যারা মুরিদ রয়েছেন তারা দেখেন এখন সাথে সাথে আমি ব্যাখ্যা করার আগেই প্রশ্ন করে ফেলছে যে তাহলে কি আপনারা বিচার চান না? এই যে একজন কমেন্ট করেছে, আপনি দেখেন লিখেছেন যে তাহলে কি আপনারা বিচার চান না? আমি স্পষ্ট করে বলতে চাই প্রিয় দর্শক, যেই মানুষের মধ্যে ন্যূনতম বিবেক আছে, যার মধ্যে ন্যূনতম ইনসাফ প্রতিষ্ঠা করার ইচ্ছা আছে, সে কখনো বলতে পারবে না যে আমি এই দোষী কর্মকর্তাদের বিচার চাই না। এটা যদি কেউ বলে তাহলে বুঝতে হবে যে ওই ফ্যাসিস্টের দোসর। আমি নাজমুস সাকিব, আমার এই জীবন, আমি সংগ্রাম, আমি এত বছর ধরে করলাম এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, আর আমি হাসিনার আমলে হাসিনাকে সুবিধা দেওয়া, এই যে এই 25 জন সামরিক কর্মকর্তা যারা জঘন্য গুম খুনের সাথে জড়িত, আমি তাদের পক্ষে কথা বলবো, আমি তাদের বিচার চাবো না, এটা হয়? কখনোই হয় না। টিটো রহমান চাবে না, এটা কি হয়? এটা কখনো হয় না। কিন্তু আমাদের চাওয়াটা আর ওই ল্যাংটা সোলেমানের চাওয়াটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমরা চাই এই দোষীদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করা হোক, কিন্তু আমরা চাই না যে আমাদের দেশের সেনাবাহিনীকে নিয়ে আমরা একটা ওই জঘন্য একটা পরিকল্পনা করি বা তাদেরকে কালিমালিপ্ত করি বা তাদেরকে নিয়ে এন্টায়ার বাহিনীটাকে কালিমালিপ্ত করি, যেটা এই ল্যাংটা সোলেমানরা করছে। যে
এদিকে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তার কথা ইউটিউব চ্যানেলে জানান, পিনাকী ভট্টাচার্য দেশের জাতীয় নিরাপত্তা হুমকিতে ফেলে দিয়ে লাখ লাখ টাকার ভিউ ব্যবসা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে নিজেকে বিপ্লবের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের সমান ভাবতে শুরু করেছেন বলেও অভিযোগ করেন তিনি।
উনি ভরাট গলায় বলেছেন এবং মনে হয়েছিল যেন উনি একটা দেশ ও নায়ক এবং বিপ্লবের জন্মদাতা উনি, এরকম ওনার ভাবভঙ্গি থেকে মনে হচ্ছে। যেরকম আমরা শুনেছিলাম 7ই মার্চের ভাষণ, জলদ গম্ভীর কণ্ঠে শেখ মুজিবের ভাষণ, যেরকম আমরা শুনেছিলাম জিয়াউর রহমানের বেতারে স্বাধীনতার ঘোষণা, ওরকম ওনার ভাষণ, একটা অথরিটি নিয়ে উনি এই ভাষণটা দিয়েছেন। নেট রেজাল্টটা কি? কেন ওটা দিয়েছেন? কি হয়েছে এতে? আসলে কি 46 ব্রিগেডে কিছু হয়েছে? কেউ বলতে পারে না। 46 ব্রিগেড তো ভাই খুব দূর নেই দেশের মধ্যেই, ওখানে অনেক সেনাবাহিনী, বিভিন্ন র্যাঙ্কের লোকজন তো আছে, আমাদের কিছু পরিচিত বন্ধু বান্ধব আছে। আমি কিন্তু জানার চেষ্টা করেছিলাম ভাই কী হয়েছে, কিছুই না, সবাই শান্তি মতো ঘুমিয়েছে রাতেরবেলা, কোনো ঝামেলা তো হয়নি। তো উনি ফ্রান্সে বসে, ফ্রান্সের প্যারিসে বসে কোথায় পেলেন এই ঘটনা?
কোথায় পেলেন? শরাব টরাব পান করে বোধহয় মাথা খারাপ হয়ে গেছিলো, কাজে এগুলি বলতে গেছেন। কিন্তু সেটা ব্যাপার না, উনি কি বলছেন, উনি কত বড় পাগল, এটা প্রমাণ করা কিন্তু আমার ব্যাপার না। ওটা নিয়ে মাথাও ঘামাই না। যার যত ইচ্ছা খাবে, যার যত ইচ্ছা পান করবে, তার ব্যাপার। আমার কথাটা হলো, উনার এই কথায় যদি দেশের কিছু লোকও বিশ্বাস করত, কিছু লোকও সাড়া দিত, কালকে দেশে কি হতো ভাবুন তো একবার, একবার ভাবুন। এই লোকগুলিকে রাজপথে নামতে বলা হচ্ছে, মাদ্রাসা স্টুডেন্টদেরকে রাস্তায় নামতে বলা হচ্ছে, ছাত্রাবাসের ছেলে মেয়েদেরকে রাস্তায় নামতে বলা হচ্ছে। তারা নেমে যখন তারা একটা প্রতিরোধ, একটা ক্রূর প্রতিরোধ করতে চাইতো, তখন রাস্তা তারা কী করতো? ভাঙচুর করতো, আগুন দিত। আমি আমাদের দেশের মাদ্রাসা স্টুডেন্ট, স্কুল কলেজের স্টুডেন্ট সকলকে ধন্যবাদ জানাই যে আপনাদের বোধ বুদ্ধি এই পাগলের মতো নয়। আপনারা বুঝতে পেরেছেন যে এই নামাটা হবে একটা হাস্যকর কাজ। সে কিন্তু খুব সিরিয়াস ভঙ্গিতে বলেছেন, এবং কেবল বলেনি, উনি আবার একটা পোস্ট আকারে লিখে ওনার ফেসবুকেও দিয়েছেন। কি বলেছেন উনি ভাবুন একটা কথা। এক নম্বর হলো, উনি সেনাবাহিনীর অফিসারদের, সিনিয়র অফিসারদের বিরুদ্ধে জুনিয়র অফিসার এবং সৈনিকদেরকে উস্কে দিয়েছেন যে তোমরা মাঠে নামো। যদি তার কথা কেউ শুনতো, যদি এমন হতো একটা জুনিয়র অফিসার না নামলেন রাস্তা রাতের বেলা, দেখা হলো কোনো সিনিয়র অফিসারের সঙ্গে, হয়তো তাকে মেরে দিতে পারতেন। আবার ধরেন যদি তার কথা শুনে ছাত্ররা নেমে আসতো, কি হতো? এবং তারপর আবার কিসের বিপ্লব জিন্দা আছে? ভাই বিপ্লবটা কোথায়? কিসের বিপ্লব? আমরা যে গণ অভ্যুত্থান করেছিলাম এই দেশের মানুষ, আপামর জনসাধারণ, সেই গণ অভ্যুত্থানে পিনাকি আপনি ছিলেন না, আপনি দেশে ছিলেন না, ওখানে বসে বসে জ্ঞান দিছেন। দূরের থেকে অনেক সুন্দর মনে হয় সব কিছু, আসেন না কাছে, এক বছর তো উপরে হয়ে গেল, দেশে আসেন না কেন? কারণ আপনি ফ্রান্সের প্যারিসের আরাম ত্যাগ করে এই দেশে আসতে পারছেন না। ওখানে যত সহজে আপনার ওই পানীয় পাচ্ছেন, ওই পানীয় এখানে পাওয়াটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। মোদ্দা কথা ওইটা, ওখানে আপনি যে জীবনযাপন করেন সেটা ত্যাগ করে আপনি এখানে আসতে পারবেন না। আপনি উস্কাচ্ছেন কেন? দুটো কারণ উস্কাচ্ছেন। আপনি দেশের সবসময় একটা ঝামেলা লাগিয়ে রাখতে চান, আর তার উপর আপনি আপনার এই সোশ্যাল মিডিয়া থেকে যে বিপুল ইনকাম করেন, সেই ইনকামটা আপনার নষ্ট হয়ে যাবে দেশে আসলে পরে। ইনকামের পরিমাণটা কোনো ধারণা করতে পারেন? আমি এই দেশের মানুষকে বলছি, আপনারা কি জানেন ওনার ইনকামটা কত? আমি আপনাদের একটা দেখাই, আপনি কিন্তু ইউটিউবে গেলে পরে যে কারো ইনকাম দেখতে পারবেন, ওখানে গেলেই ওরা দেখায় দেয় তার অ্যাপ্রক্সিমেট ইনকামটা কত। এই ভদ্রলোকের মান্থলি অ্যাপ্রক্সিমেট ইনকাম হলো $44,000 মিনিমাম। তার মিনিমাম ইনকাম হচ্ছে আমাদের টাকার 50 লাখ টাকা কেবল এই ইউটিউব থেকে।
আমাকে আপনাকে এই সময় ডুগডুগি বাজাইয়া আপনাদের মতো মানুষ তার উপর ঝাঁপিয়ে পড়ছে। সে নিজে একটা ব্রাহ্মণ হিন্দু এবং মুসলমান দেশে সুরসুরি দিচ্ছে, আর ওখানে বসে 50 লাখ টাকা প্রতি মাসে, কমপক্ষে কমপক্ষে 50 লাখ টাকা, কখনো কখনো সেটা 1 কোটি টাকা ছাড়াই যায় এই ইউটিউব থেকে। আপনি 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 আমি দেখি বলে, আর সেখানে আনন্দে ফুর্তিতে আছেন, আর আমাদের দেখে হাসে, দেখ কতগুলি মূর্খরে কেমন করে নাচাচ্ছি। তো এই নাচাতে নাচাতে কালকে বেড়াসারা বাজাই দিছে।
মাসুদ কামাল পিনাকী ভট্টাচার্যকে শুধু ভিউ ব্যবসায়ী বলেই ক্ষান্ত হননি, তাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট, মতলববাজ, দুর্বৃত্ত বলে অভিহিত করেন।
একটা কথা মাথায় রাখুন আপনারা, আমি আবারও বলেছি আবারও বলি, এই লোকটার মূল লক্ষ্য হলো বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা। এই দেশের মানুষ নিজে নিজেরা মারামারি করবে, একটা হাউকাও বাজবে, সে ওখানে বসে বসে দেখবে। আর এখানে যত হাউকা বাজবে তত তার দুইটা লাভ হবে। এক নম্বর লাভ হলো তত তার ভিডিও চলবে, আর দ্বিতীয় লাভ হলো উনি যাদের হয়ে কাজ করেন, আমি আগেও বলেছি এই ভদ্রলোক ভারতীয় রয়ের এজেন্ট, আমি আগেও বলেছি আপনাদেরকে, এবং আমি প্রমাণ করে দিয়েছি কিভাবে। আপনারা ভেবে দেখুন, উনি বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া গিয়েছিলেন চোরা পথে, ভারত থেকে থাইল্যান্ড গিয়েছেন। আমার প্রশ্ন হলো ভারত থেকে থাইল্যান্ডে গেলেন কিভাবে? যখন উনি ভারত থেকে থাইল্যান্ডে যাওয়ার জন্য এয়ারপোর্টে যাবেন, তখন এয়ারপোর্ট জিজ্ঞাসা করবে না, ইমিগ্রেশন জিজ্ঞাসা করবে না, তার পাসপোর্ট দেখবে না? তা তো জিজ্ঞাসা করবে যে তুমি ভারতে ঢুকলে কীভাবে? ভারতে ঢোকার কোনো সিল তো ওখানে নেই, তুমি কীভাবে গেলা ভারতে ঢুকলা? কোনো জবাব দিতে পারবে না সে। কাজেই তার পক্ষে কেবল তখনই যাওয়া সম্ভব ভারতের বাইরে যদি ভারতের কোনো ইন্টেলিজেন্স তাকে হেল্প করে। সেটা কে বুঝতে পারছেন? তাদের হেল্প এসে গেছে। কেন গেছে? তো লাভ হলো সিম্পল, সে ভারত থেকে পেমেন্ট পাচ্ছে নিয়মিত, এবং তারা যারা ঘনিষ্ঠ আছেন, বিভিন্ন সময় তার বন্ধু বান্ধব ছিলেন, তারা যে ফেসবুকে বিভিন্ন রকম আপনার কন্টেন্ট করেন, সেখানে তারা উল্লেখ করেছেন যে ওনার সঙ্গে ভারতের কার কার যোগাযোগ আছে। তো তার মাধ্যমে কি হলো, সে আমাদের এখানে যে গণ্ডগোল বাঁধে, আমাদের এখানে দেশের অস্থিতিশীল থাকে, কার লাভ? উনি কাকে পয়েন্ট পাইয়ে দিচ্ছেন? এই হলো সেই ভদ্রলোক। আমি এই দেশের মানুষকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা এই পাগলের কথায় অথবা এই দুর্বৃত্তের কথায় অথবা এই মতলববাজের কথায় গত রাতে রাস্তায় নামেননি।
প্রসঙ্গত, পিনাকী রোববার ভোর রাতে জরুরি লাইভে যে সেনাকুর নাম জড়িয়েছেন সেটি হচ্ছে ৪৬তম স্বতন্ত্র পদাতিক ব্রিগেড। এটি বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল। এই ব্রিগেডটি ঢাকা সেনানিবাসের একমাত্র পদাতিক ব্রিগেড, যার কমান্ডার হিসেবে রয়েছেন brigadier general M Imran Hamid.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের গর্বিত সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে দেশ ও সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করা, গুজবের মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেয়ায় পিনাকীর বিরুদ্ধে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা করা প্রয়োজন। তবে অন্তর্বর্তী সরকার সেই পথে হাঁটবে কিনা সেটা এখন দেখার বিষয়। Syed Shakib, BNA news 24।